মহর্ষি ভৃগু কেন বিষ্ণুকে পদাঘাত করেছিলেন? কথায় আছে, অন্যায় করলে দেবতাদেরও ফল ভোগ করতে হয়। কিন্তু কেন বললাম? শাস্ত্রে আছে, ভৃগু নামে এক ঋষি ভগবান বিষ্ণুকে পদাঘাত করেছিলেন। কিন্তু ভৃগু কেন পদাঘাত করেছেন? আজ জানাব সেই তথ্য। ভৃগু কে? কিভাবে তার জন্ম হয়? প্রাচীন বৈদিক যুগে হিন্দু ধর্মে ভৃগু নামে একজন ঋষি ছিলেন। তিনি ছিলেন মহান সপ্তর্ষিদের একজন, প্রজাপতি ব্রহ্মার দ্বারা সৃষ্ট একজন ঋষি। ভৃগুকে ব্রহ্মার মানসপুত্র অর্থাৎ মন থেকে জন্ম নেওয়া পুত্র হিসেবে বিবেচনা করা হয়। মনুস্মৃতি অনুসারে ভৃগু ছিলেন একজন স্বদেশী ও মানবতাবাদী। হিন্দুদের পূর্বপুরুষ মনুর সময় বসবাস করতেন। ঋষি ভৃগুর আশ্রম ছিল ভাদুসার নদী তীরে, যেটি ব্রহ্মাবর্তের বৈদিক রাজ্যের ধসি পাহাড়ের কাছে, যা বর্তমানে ভারতের হরিয়ানা ও রাজস্থানের সীমান্তে। মনুর সাথে ভৃগু মনুস্মৃতিতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। তিনি ভবিষ্যৎবাণীমূলক জ্যোতিষশাস্ত্রের প্রথম প্রণেতা এবং ভৃগু সংহিতার লেখক, জ্যোতিষ সাহিত্যের পণ্ডিত। বিষ্ণুকে পদাঘাত করলেন কেন? একবার কয়েকজন ঋষি একত্রিত হয়ে একটি যজ্ঞের আয়োজন করেন। এই যজ্ঞের উদ্দেশ্য ছিল দেবতাদের মধ্যে কে শ্রেষ্ঠ তা নির্ণয়। তিন প্রধান দেবতা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর শিবকে এই যজ্ঞে আমন্ত্রণ জানানো হয়। ভৃগুমুনি ঋষিদের প্রতিনিধি হিসেবে এই যজ্ঞের দেখাশুনোর দায়িত্ব পান। কোন দেবতা যজ্ঞে এসে মুনি ঋষিদের প্রতি সবচেয়ে বেশি সম্মান দেখান তা পরীক্ষা করার দায়িত্ব পান মহর্ষি ভৃগু। ভৃগু প্রথম ব্রহ্মা ও পরে শিবের কাছে যান, কিন্তু ব্রহ্মা ও শিব ভৃগুর প্রতি কোনো মনোযোগ দেননি এবং তার সঙ্গে কথা বলেননি, নিজেদের কাজে ব্যস্ত ছিলেন, কিন্তু কোনো অসম্মানও করেননি। অবশেষে ভৃগু যখন বিষ্ণুর কাছে পৌঁছান, তখন তিনি লক্ষ্মীর কোলে মাথা রেখে ঘুমোচ্ছিলেন। ভৃগু মনে করেন এটি তার প্রতি একটা বড় অসম্মান, কারণ এই মহতি যজ্ঞে এসে সংযম পালন না করে আরাম আয়াসে ব্যস্ত ছিলেন।
তাছাড়া লক্ষ্মী ছিলেন ভৃগুর কন্যা এবং তিনি আশা করেছিলেন বিষ্ণুর নিজের শ্বশুর ভৃগুকে উপযুক্ত সম্মান দেখাবেন। অপমানে ক্ষুব্ধ হয়ে বিষ্ণুকে জাগানোর জন্য তার বুকে লাথি মারেন। বিষ্ণু ভৃগুর লাথিকে সম্পূর্ণভাবে সহ্য করেন এবং ভৃগুর লাথিতে তার বুকে পদচিহ্ন অঙ্কিত হয়। এই ঘটনার মাধ্যমে বিষ্ণু সম্বিত ফিরে পেয়ে তার বুকে লক্ষ্মীর চিরন্তন স্থান নিশ্চিত করেন, কারণ ভৃগুর এই পদাঘাত ছিল বিষ্ণুর বিবেককে জাগ্রত করার। তাই বিষ্ণু তার পবিত্র বুকে তা ধারণ করে লক্ষ্মীর সম্মান রক্ষা করেন। এই ঘটনার পর থেকে লক্ষ্মীও বিষ্ণুর বুকে অবস্থান করেন। এই হল ভৃগুর বিষ্ণুকে পদাঘাতের আসল কাহিনী।